মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে দেবো। কর্মসূচি কিছু না, যেখানে শনিবার অনুষ্ঠান হবে তার ডায়াস তৈরি হবে, প্যান্ডেল তৈরি হবে, প্রচুর মানুষ আসবে, লাখো মানুষ আসবে। সেই মানুষদের আপ্যায়ন করতে হবে, তাদেরকে সুস্থভাবে এখানে যাতে অনুষ্ঠানটা হয় তার জন্য আমার দু হাজার ভলেন্টিয়ার থাকবে, আমি থাকবো। প্রশাসন যদি সহযোগিতা করে welcome, তাদের মরাল ডিউটি আইন শৃঙ্খলা দেখা, এখানে যাতে এত মানুষের জমায়েত হবে, প্রশাসন যদি তাদের একটু মানে মুখ্যমন্ত্রী কাকে মিন করে বলেছেন আমি বলতে পারছি না। মুখ্যমন্ত্রীর সঙ্গে বিজেপির কি সম্পর্ক আছে সেটা আগামী দিনে প্রমাণ করব বাংলার মানুষকে। মুখ্যমন্ত্রী মন্দির করবেন, মুখ্যমন্ত্রী কার্নিভাল করবেন, মুখ্যমন্ত্রী নিউ টাউনে এগারোশো কোটি টাকার জায়গা আবার মন্দির বানানোর জন্য দান করবেন। তো উনি কার সম্পত্তি দান করছেন? পাঁচশো কোটি টাকা, সতেরোশো কোটি টাকা খরচ করে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার ছিল, জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিল, ওনার যে চোদ্দ বছর হয়েছে, পনেরো বছর হবে। তেইশ বছরের মুখ্যমন্ত্রী ছিল, এগারো বছরের মুখ্যমন্ত্রী ছিল, বুদ্ধবাবু এই দুনিয়া ছেড়ে চলে গেছে, তার কটা সম্পত্তি রেখে গেছে, তার মেয়ে আর মিসেস মীরা ভট্টাচার্য, বুদ্ধ ভট্টাচার্য ইয়ে, আর ওনার আত্মীয় স্বজন, ভাই ভায়াত, ভাইপু, নাতি নাতনি, সাত গোষ্ঠী করে খাচ্ছেন। আবার আমাদেরকে নিয়ম শিখাবেন, আমাদেরকে শুধু বলবেন। আগামী দিনে টের পাই দেবো মুখ্যমন্ত্রী কি করে হয় দু হাজার ছাব্বিশ সালে, সেদিন প্রমাণ করে দেবো। জাতীয় সড়কে শনিবার বেলা দশটা থেকে আমি থাকবো, আমার হাজার হাজার লাখো সমর্থক তার সঙ্গে থাকবে, দু লাখ লোক এই থাকবে,
আপনার কর্মী সমর্থকরা কি কিছুটা ডিমোরালাইজ আপনার সাসপেনশনের খবর পাওয়ার পর?
কোনো কারণেই না। আমরা কারো তুলাবাজি করে খাই না। আমার যারা কর্মী দেখছেন এদেরকে আমি পাঁচ টাকা দিই না, এরা আমার নামে জিন্দাবাদ করছে, আমি কিছুই দিইনি, কাউকে ফোন করে বলিনি যে আমি ওখানে যাচ্ছি তোমরা আমার নামে জিন্দাবাদ করো। ওরা আবেগপ্রবণ, ওরা নিজেরা।
নির্বাচন ভোট নয়, ভোটের দু মাস আগে যারা নির্বাচনের ময়দানে আসে তাদেরকে লক্ষ্য রাখতে হবে, তাদের ক্ষেত্রে যেন কোনো ভোট না যায়, তারা দেশের শত্রু।
দেশের শত্রু কে? এই পশ্চিমবাংলার মুসলমানদের শত্রু কে? মুসলমানদের ভোট নিয়ে তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়ে মুসলমানদের জন্য কি করেছে? দু হাজার এগারো সালের বিশে মে মুখ্যমন্ত্রী হয়েছে, রেজিনগরে একশো তিরাশি একর জায়গা পড়ে আছে। একশো তিরাশি একর শিল্প তালুকের জায়গা নিয়ে এখানকার এক তৃণমূলের মাতব্বর সেখান থেকে কেসে ঘাস কেটে কেটে বিক্রি করছে প্রতি বছর পনেরো লাখ টাকা করে। সেই টাকা কোথায় যায়? রেজিনগরের উন্নয়ন হয় না কেন? রেজিনগরের এমএলএ যে আছে তাকে জবাবদিহি করতে হবে। আগামী দিনে রেজিনগর বিধানসভায় আমি লড়াই করব, ভরতপুরেও লড়াই করব, দুটো বিধানসভায় আমি লড়ব। আর আমার যে নতুন পার্টি, গোটা পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রীকে এক মুখ্যমন্ত্রী করার জন্য আমি একশো পঁয়ত্রিশটা আসনে লড়াই করব। একশো পঁয়ত্রিশটা বিধানসভায় আমার পার্টি লড়াই করবে, যেখানে নব্বইটা মুসলিম অধ্যুষিত সিট, বাকি schedule caste, Hindu majority seat, total একশো পঁয়ত্রিশটা সিটে লড়াই করব। কটা জিতবো কটা হারবো পরে হিসাব হবে, কাউন্টিং এর দিনে হবে। তবে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে দেবো।